আবার ব্রিগেড হচ্ছে, কিভাবে কি প্রস্তুতি নিচ্ছেন?
শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের পক্ষ থেকে ব্রিগেডের কল দেওয়া হয়েছে। আমরা ডিওয়াইএফআই কাজের প্রশ্নে, রোজগারের প্রশ্নে, কর্মসংস্থানের প্রশ্নে শূন্য পদ স্বচ্ছতার সাথে পূরণ করা এবং নতুন শূন্য পদ তৈরি করার প্রশ্নে আমাদের যা দাবি দাওয়া, যা আন্দোলন, একইভাবেই এই ব্রিগেডকে সফল করার জন্য যুবরা একদম কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের সম্পূর্ণ যা এফোর্ট তা এই প্রচারে আমরা দেব।
এখানে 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 তো টার্গেট কি রাখছেন, কিরকম জমায়েতের?
মানুষ বামপন্থীদেরকে লড়াইয়ে দেখতে চাই, ব্রিগেডে সাধারণ মানুষ বামপন্থীদেরকে একই মেজাজে দেখতে পাবে।
বললাম এবার রাজ্যের প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে খাদ্যমন্ত্রী, তা আবার দেখা যাচ্ছে এর মধ্যে আবার 10 টাকা করে কিলো প্রতি চালের দামও বেড়ে গেল, কি বলবেন?
10 টাকা করে
চালের দাম বেড়ে গেল কিলো প্রতি।
8 থেকে 10 টাকা কিলো বেড়ে গেছে চালের দাম।
জিনিসপত্রের দাম কমানো তো নির্বাচনী প্রতিশ্রুতির একটি অন্যতম প্রতিশ্রুতি ছিল। তাহলে সরকার কি নিজের নির্বাচনী প্রতিশ্রুতি ভুলে যাচ্ছেন? তাহলে প্রতি বছর যা বাজেট পেশ হচ্ছে, সেই বাজেটে সাধারণের মধ্যে তার খাবার, তার পুষ্টির জিনিসগুলোকে পৌঁছে দেওয়ার জন্য সেই বাজেটের টাকাগুলো কোথায় যাচ্ছে? তাহলে তো আমরা বাজেট যখন পেশ হচ্ছে তারপরে যা আমরা কথা বলছি যে মানুষের খাবারের জন্য, পুষ্টির জন্য যে পরিমাণ টাকা বরাদ্দ করা দরকার এবং যে পরিমাণে পরিবেশের যা পলিউশন আছে এবং কৃষকরা তারা চাষ করতে পারছেন না বা যেটা চাষ করছেন সেটা সরকারের হস্তক্ষেপে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেটা গোটাটাতে একটা বিরাট গলদ রয়েছে। তাহলে সরকার ফেল করছে। সরকার যদি মানুষকে স্বাভাবিক পুষ্টি না দিতে পারে তাহলে সেখানে ফেল করছে। আর যে দেশগুলোর মধ্যে ক্ষুধার সূচক তৈরি হচ্ছে সেখানে তো ভারতবর্ষ প্রতিদিন নিচে যাচ্ছে। তা আমাদের রাজ্য তো ভারতবর্ষের বাইরে নয়, সেই পলিসিতেই চলছে। এবং রাজ্যের সরকার গোদের উপর বিস্ফোরা, এখানে এদের নেতারাই তো চুরি করে, এদের তো মন্ত্রীরাই চুরি করে, জেল খেটে আসে।
বলছি এবার কেন্দ্রীয় বাজেট,
টাস্কফোর্স কিছু করছে না, বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের অভিযোগ, টাস্কফোর্স বসে আছে, কি বলবো? আর ক্রেতাদের সমস্যা।
একটি মেকি ক্রাইসিস তৈরি করা হচ্ছে। কৃষকদের পাশে যদি সরকার থাকে, স্টোরে যদি সরকার থাকে, খাদ্য নিগম এবং পিডিএস সিস্টেমে যদি রাজ্য এবং কেন্দ্র সরকারের মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে, এ জিনিস হওয়ার কথা নয়।
কেন্দ্রীয় বাজেট হওয়ার পর বিরোধীরা অভিযোগ করছিল যে এই বাজেট বাংলা বিরোধী বাজেট, তা আজকে নির্মলা সীতারামন এই দাবি উড়িয়ে দিয়েছে, কি বলবেন?
তিনি মুখের কথাতে ওড়াতে পারেন। এই বাজেট তো শুধু বাংলা বিরোধী বাজেটের কথা নয়, এই বাজেট তো যুব বিরোধী, ছাত্র বিরোধী, শিক্ষা বিরোধী, স্বাস্থ্য বিরোধী। এ বাজেট তো গোটা দেশের মানুষের যে পুষ্টিগুণ পাওয়া তার বিরোধী। এক টাকাও বাড়তি বরাদ্দ হলো মনরেগার কাজে, স্বাস্থ্যতে, শিক্ষাতে, নতুন করে শহরি রোজগার যোজনাতে কোথায় টাকা বরাদ্দ হলো? এমএসএমই কে কোথায় রেখে দেওয়া হলো এই বাজেটে? এই বাজেটে যা করা উচিত ছিল সেটা হলো যে যারা সবথেকে বড় লোক কর্পোরেটে, তারা যা ব্যাংক থেকে লোন নিয়েছিল তাদের কাছ থেকে সেই লোনের টাকা ফেরত নিয়ে তাদের উপরে, তাদের মুনাফা, তাদের সম্পত্তির উপরে কর বসিয়ে গরিব মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষের হাতে তাদেরকে কিছু নিয়ে দিয়ে দেওয়া, সেটা কি দেশের সরকার করলো? নাকি যে বাজেট দেশের সরকার পেশ করে সেই একই পথে রাজ্যের সরকার চলে না? প্রতিবার তো এটাই দেখতে পাওয়া যায়। আসলে যখন কর্পোরেটের অঙ্গুলি হেলনে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার চলে, তখন গরিব মানুষের নাভিশ্বাস ওঠে। কারখানা, প্রোডাকশন এবং সার্ভিস সেক্টরে নতুন করে এক পয়সার বিনিয়োগ নেই।
গেছে। তা আবার তো সেই নারী নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে।
সমাজে অপরাধ প্রবণতা কমানোর জন্য তো পুলিশ, বিচার, আইন। তো সেই পুলিশ, সেই বিচার, সেই আইনকে ব্যবহার করে যদি আরজিকরের মতন একটা ঘটনায়, যেখানে একটি প্রাতিষ্ঠানিক খুনকে সরকারি জায়গায় সরকারি লোক, সরকারি কর্মী, সে খুন হচ্ছে, সে রেপ হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে একজন সরকারি কর্মী, আর সরকার নাকে তেল দিয়ে ঘুমায়, তখন আম জনতার, আম মেয়েদের এবং পশ্চিমবঙ্গের সাধারণ মেয়েদের অবস্থা যে কি ভয়ানক সে তো বলাই বাহুল্য। ওই জন্য তো গোটা রাজ্যের মানুষ 9ই আগস্টও রাস্তায় ছিলেন, 14ই আগস্টও রাস্তায় ছিলেন, 9ই ফেব্রুয়ারিতেও রাস্তায় আছেন, আগামী দিনেও রাস্তায় থাকবেন।
কংগ্রেসের বিজয়া ছিল গোলকপত্র অভিযোগ, কি বলবেন?
আরজিকরের
বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল লড়াইয়ের সমস্ত অংশের সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন যারা গণতান্ত্রিক চেতনা সম্পন্ন তাদের সবার কাছে আমাদের আবেদন, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল আন্দোলনকে এ দেশ এবং এ রাজ্যকে বাঁচানোর জন্য এই শিবিরে আসার জন্য।
ঘটনায় নির্যাতিতদের যে বাবা মা রয়েছেন তাদের বিরুদ্ধে শাসক দলের তরফে বারবার করে অভিযোগ তোলা হচ্ছে বর্তমানে যে তারা রাজনৈতিক অঙ্গুলি হেলনে চলছেন এবং সম্প্রতি তারা ওই পিতামাতা মোহন ভাগবতের সঙ্গেও দেখা করেছেন, চিঠি দিয়েছেন বিচারের আশায়। আপনি কি মনে করছেন বিষয়টা?
নিজের মেয়ে একজন সরকারি কর্মী, ডাক্তার, সব থেকে সেফেস্ট জায়গায় মেয়েটি ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল। একজন বাবা মা নিজের মেয়ের খুনের বিচার চাওয়া, যদি কেউ তাকে রাজনীতি করছে বলে দাগিয়ে দেয়, যারা করছে তারা অমানবিক এবং তারা সব থেকে হিংস্র এবং তারাই নিন্দনীয়। এবং এই গোটা আরজি করের ইস্যু শুধুমাত্র ওই পানিহাটির ওই একটি পরিবারের বিষয় নয়, আজকে এটা গোটা রাজ্যের বিষয়, আমার বাড়ির আপনার বাড়ির বিষয়। প্রথম দিন থেকে এই লড়াইয়ে বামপন্থী ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই তারা প্রথম দিন থেকে আছে। এসসিএসদেরকে ছাড়ার কথা সেদিনও বলেছিলাম, আজও বলছি, এ লড়াই চলবে এবং এটি একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, ফলে এই সামাজিক ব্যাধি দূর করার দায়িত্বও আমাদের।
শিক্ষাক্ষেত্রে আরো একবার দুর্নীতি সামনে এসছে। কলেজ সার্ভিস কমিশনে এবার বিস্তর দুর্নীতি ধরা পড়ে যাচ্ছে।
তৃণমূল মানেই তো দুর্নীতি, দুর্নীতি ছাড়া তো তৃণমূল কংগ্রেসের সরকার পরিচালিতই হতে পারে না। ফলত যে যে জায়গাগুলো বাকি আছে বা সেইগুলো খুঁজতে হবে যে কোথায় কোথায় বাকি থাকলো দুর্নীতি।
ডিওয়াইএফআই কে শক্তিশালী করতে কোনো পদক্ষেপ নিচ্ছেন বা নতুন কোনো পরিকল্পনা?
ডিওয়াইএফআই কাজ ও শিক্ষার দাবিতে লড়ছে। DYFI booth, unit, local committee, জেলা কমিটি প্রতিনিয়ত নিজেদের কর্মীদের সঙ্গে তারা নিজেরা কাজ করছেন। সাধারণ যুবদের কাজের ইস্যুতে, শিক্ষার ইস্যুতে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করছে। এটা ইস্যু, আর এটা শুধু ডিওয়াইএফআই এর ইস্যু নয়, এটা আজকে গোটা ভারতবর্ষের ইস্যু, কাজের ইস্যু, শিক্ষার ইস্যু।
এই যুব সমাজকে আপনারা কি করে নিজেদের কাছে আরো টানবেন?
এই বয়সটা কাজ চাই, এই বয়সটা দুর্নীতি মুক্ত থাকতে চাই, এই বয়সটা স্বপ্ন দেখে, স্বপ্ন সফল করে, এই বয়সটা বেড়ে ওঠার জন্য একটা ফেয়ার চান্স চাই। ফলত তো আমাদের ডিওয়াইএফআই সংগঠন যারা প্রতিষ্ঠাতা সম্পাদক সভাপতি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, দীনেশ মজুমদার, তারাও যেমন স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখাতেন এবং স্বপ্নকে সফল করার জন্য একজন কর্মী এবং একজন মুখ্যমন্ত্রী বা একজন মন্ত্রী হিসাবে কাজ করতেন, সেই স্বপ্ন দেখানো এবং স্বপ্ন সফল করার কাজে ডিওয়াইএফআই আজও আছে।
সেক্ষেত্রে কি আরো বেশি করে রাস্তায় নামার কর্মসূচি রয়েছে?
ডিওয়াইএফআই এমন কোনো একটা দিন নেই যেখানে রাস্তায় নেই।
দিদি, বিধানসভা ভোট তো আসছে সামনে, এবার আপনার ইন্ডিয়া জোট বলে যেটা বলা হচ্ছিল তার মধ্যে নানা রকম বিভাজন দেখা যাচ্ছে, যার এখন বর্তমানে যেটা বলা হচ্ছে যে দিল্লিতে যে জয়টা হলো কংগ্রেসের জন্য বিজেপি উঠে আসছে, আপ হেরেছে। এই আপনারা কিভাবে দেখছেন ইন্ডিয়া জোটের ভবিষ্যৎটাকে? আপনারা তো তার মধ্যে রয়েছেন শরীক হিসাবে।
গোটা ভারতবর্ষে বিজেপি এবং পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে, বামপন্থী প্রগতিশীল শক্তিকে আমরা এক জায়গায় এসে লড়াই করার জন্য আমরাও চাইবো আসুক। এবং ইন্ডিয়া জোট বা ব্লক বা ইন্ডিয়ার যে তাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে রাজনৈতিক দলগুলি আছে। ডিওয়াইএফআই কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি যুবদের সংগঠন। ফলত সেই বিষয়ে যারা রাজনৈতিক দলের নেতা নেত্রী আছেন তারা নিশ্চিতভাবে বলবেন।
আপনারা কি চাইবেন যেভাবে ফাটল ধরতে শুরু করেছে, তাহলে তো সেই ভোটটা তো ভাগাভাগি হয়ে যাবে।
বিজেপি তৃণমূল বিরুদ্ধে কোনো লড়াইয়ে ফাটল না ধরানোর জন্যে সার্বিকভাবে এ রাজনীতি এবং দর্শনের উপরে দাঁড়িয়ে, আইডিওলজির উপর দাঁড়িয়ে যে লড়াই, সেই লড়াইয়ে ডিওয়াইএফআই প্রতিদিন আছে, থাকবে।
2010 সালে যে নিয়োগ প্যানেল তৈরি হয়েছিল শিক্ষায়, তো সেটাতে নির্দেশটা কার্যকর করেননি, যার বিরুদ্ধে এই গতকালকে রুল জারি করেছে হাইকোর্ট। তো কি বলবেন?
তাকে সশরীরে হাজিরা দিতে হবে কাগজপত্র নিয়ে
তার মানে সংস্থাটি দুর্নীতি করেছে, এর থেকে আর বড় কিছু হতে পারে?
হাইকোর্টে।
যে সংস্থার কাজ হলো মেধার ভিত্তিতে নিয়োগ করা, যে আধিকারিকদের কাজ হলো এই গোটা সিস্টেমটা সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা সেটা দেখা, তার উপরে কোর্টকে রায় দিতে হচ্ছে, তার মানে এটা স্পষ্ট, তার মানে এটা স্পষ্ট যে এই গোটা সংস্থাটি এবং এই গোটা বিভাগটি দুর্নীতিতে যুক্ত, ফলে মেধারা জায়গা পাচ্ছে না।
এবং সে রায় মানছেও না।
আসলে সমস্যা এইটুকু জায়গায় সীমাবদ্ধ নেই। পশ্চিমবঙ্গের যে ক্রিম ব্রেন আছে, সেই ব্রেনটা প্রতিদিন ড্রাই হচ্ছে। আর পশ্চিমবঙ্গে তার চেতনা, তার বিজ্ঞান, তার সাহিত্য, তার সংস্কৃতি, তার শিক্ষা গোটা দেশে সমাদৃত। সেখানে পশ্চিমবঙ্গের ব্রেন আজকে ড্রেনেজ হচ্ছে, তারা বাইরের রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে। ব্রেন নিয়ম গতর নিয়ম, খোকলা হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ। দায়ীকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, নিয়োগ দপ্তরগুলো। হাইকোর্ট একটা রায় দিতে পারে, ইমপ্লিমেন্ট কে করবে? ইমপ্লিমেন্ট তো সরকার করবে, ইমপ্লিমেন্ট তো সংস্থা করবে। ইমপ্লিমেন্ট কি করছে? দীর্ঘদিন একই চর্বিত চর্বণ চলছে, দুর্নীতি হচ্ছে, কোর্ট বলছে, কিন্তু তারা ইমপ্লিমেন্ট করছে না। তাহলে মানুষের প্রয়োজনে যে সংস্থা, মানুষের প্রয়োজনে যে সরকার, মানুষের প্রয়োজনে যে বিভাগগুলো, সেগুলো যদি মানুষের ক্ষতি করে, মানুষের টুটি টিপে ধরে, মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে প্রতিটা দিন, মানুষের কাছ থেকে, মানুষের ক্ষোভের আগুন থেকে এই সরকার সাবধান হোক।
26-এ বিধানসভা নির্বাচন, তার আগে আজকে রাজ্যের বাজেট, কি বলবেন?
আর যাই হোক, এই বাজেটে পশ্চিমবঙ্গের যুবদের নতুন করে কাজের, সেটা কৃষিক্ষেত্র হোক, সেটা শিল্পাঞ্চল হোক, সেখানে থাকবে না, এটা আমার আগাম বলে দেওয়াটা নিশ্চিতভাবে ভুল হচ্ছে, কিন্তু আমরা আশা করব যদি আমার এই বলাটাকে ভুল প্রমাণ করে দেয়, ডিওয়াইএফআই এর এই সংশয়টাকে যাতে ওনারা ভুল প্রমাণ করে দিতে পারে। কিন্তু আমরা বিগত 13টা বছরের বাজেট যা দেখলাম, তাতে পশ্চিমবঙ্গের কৃষি থেকে শুরু করে শিল্পাঞ্চলের প্রত্যেকটা দিন বেকার ছাত্র যুবদের তাদের কাজের জায়গাটা প্রতিদিন সংকুচিত হয়েছে। ওই জন্য এ রাজ্যে প্রতিদিন পরিযায়ী শ্রমিক এবং দুর্নীতিতে যুক্ত।